এই সমাজে পরকীয়ার কারণে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে।
পরকীয়ার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে।
সন্তান রেখে স্বামী রেখে পালিয়ে যাচ্ছে মহিলারা, কথা কন আছে না নাই?
সন্তান রেখে স্বামী রেখে পালিয়ে যাচ্ছে মহিলারা, কথা কন আছে না নাই?
ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া।
আসিয়া
টিকটক ভিডিও করে বাচ্চারা, দেখেন না?
টিকটক ভিডিও করে বাচ্চারা দেখেন,
হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।
আকাশে।
এখন আর পড়াশোনায় মন বসে না, মন বসে না পড়ার টেবিলে, মন চলে যায় ফুল বাগানে, কথা কন ঠিক কিনা?
এখন আর পড়ার টেবিলে চলে যায় বাগানে।
তাহলে যুবক, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে যা করো, বন জঙ্গলে যা করো, পার্কে বৈশা যা করো, মনে করো পার্কে বৈশা বান্ধবীর ওন্না টান দিলা, দুনিয়ার কেউ দেখে নাই।
যা করো, যা করো, বান্ধবীর অন্য কেউ দেখে নাই।
কে মনে করছো মা বাবার চোখকে ফাঁকি দিতে পারো?
কি মনে দিতে পারো আল্লাহ তাআলা
আল্লাহ তাআলার কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। তাহলে আমরা গোপনে প্রকাশ্যে কোনো অবস্থায় গুনাহ করব না। কার ভয়ে?
কার ভয়ে?
আল্লাহর ভয়ে। কারা কারা গুনাহ ছাড়ে দিতে রাজি আছেন হাতটা তুলে দেখান।
আল্লাহর ভয়ে কারা কারা তুলে দেখান।
আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন।
সামনে রমজান মাস আসতেছে।
রমজান মাস আসতেছে,
হ্যাঁ, এরে বাবা, ও চা খায় পান খায় এসে গিয়ে তুলছে।
হ্যাঁ পান খায় এসে গিয়ে
এদিকে এদিকে।
এদিকে এদিকে।
আল্লাহর ভয়, রমজান মাসে আপনারা আল্লাহকে ভয় করেন না?
আল্লাহর ভয়, রমজান মাসে আপনারা আল্লাহকে ভয় করেন না?
আচ্ছা বলেন তো, আপনি যে প্রচন্ড রোদের ভিতরে গরম সেই সহ্য করতে পারেন না, এসে দুপুরবেলা গোসল করেন, গোসলখানায় যদি আপনি এক গ্লাস পানি খান কেউ দেখবে?
আচ্ছা বলেন তো, প্রচন্ড রোদের ভিতরে গরম সেই সহ্য করতে পারেন না, গোসলখানায় যদি আপনি এক গ্লাস পানি খান কেউ দেখবে?
কার ভয়ে খান না?
কার ভয়ে খান না?
কার ভয়ে?
কার ভয়ে?
ঘরের দরজা জানালা লাগায় দিয়ে যদি ভিতরে বসে এক প্লেট ভাত খাইয়ে দেন কেউ টের পাবে?
ঘরের দরজা যদি ভিতরে ভাত
কার ভয়ে খান না?
কার ভয়ে খান না?
ইফতারি 10 মিনিট আগে ইফতারি নাড়াচাড়া করেন, ছোলা বুট খেজুর নাড়াচাড়া করতেছেন, শরবত বানাইতেছেন, কিন্তু একটু মুখে দিয়ে টেস্ট করেও দেখেন না।
ইফতারি 10 মিনিট আগে ইফতারি নাড়াচাড়া করেন, ছোলা নাড়াচাড়া করতেছেন, বানাইতেছেন, করেও দেখেন না।
কার ভয়? এর নাম কি? তাকওয়া। এর নাম কি?
এর নাম কি? এর নাম কি?
তাকওয়া। তো ঠিক এই তাকওয়া, আল্লাহর ভয় আমার আপনার অন্তরে যদি একবার বৈশা যায়, এই তাকওয়ার আয়না যদি অন্তরে বসাইতে পারেন, তাহলে আপনারে পিটাইয়াও গুনাহ করানো সম্ভব নয়।
তাকওয়া। ঠিক আল্লাহর ভয় আমার আপনার একবার আয়না যদি অন্তরে বসাইতে পারে, আপনার পিটাইয়াও গুনাহ করানো সম্ভব নয়।
কথা কন ঠিক না?
কথা কোন ঠিক?
তাহলে আল্লাহর ভয়ে রমজান মাসে যেরকম দিনের বেলায় খাই না, আল্লাহর ভয়ে সিদ্ধান্ত নিব আর কোনো গুনাহ আমরা করব না।
আল্লাহর ভয়ে রমজান মাসে আল্লাহর ভয়ে গুনাহ আমরা করব না, মোবাইলে গান শুনবো,
না মোবাইলে গান শুনবো, না কোনো নারীর দিকে বাঁকা চোখে তাকাবো, না কোনো বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করব।
বাঁকা চোখে তাকাবো, প্রেম ভালোবাসা
আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন।
বলেন আমিন।
এরপরে লোকমানে হাকিম বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, ইয়া আমার বৎস, ইয়া আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
পৃথিবীর সফল বাবা তারা, ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা।
বাবা তারা হাত ধরে যায় যারা
কই নিয়ে যাবে?
কই নিয়ে যাবে?
ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো।
কলিজার টুকরা সন্তান সালাত কায়েম হাকিম সন্তানকে
লোকমানে হাকিম সন্তানকে নামাজের কথা বলতে তাহলে বাবা হিসাবে আদর্শ বাবা হতে চাইলে আপনারও দায়িত্ব আপনার সন্তানকে নামাজের বয়ান করা।
বাবা হিসাবে বাবা হতে চাইলে আপনার সন্তানকে নামাজের বয়ান করা।
কথা বলেন, আপনি একা মসজিদে যান, ছেলের হাত ধরেন, আব্বু চলো, কলিজার টুকরা চলো।
কথা বলেন, একা মসজিদে চলো, কলিজার টুকরা চলো।
কথা বলেন, আপনি যদি নামাজি হয়ে ছেলেকে নামাজের দাওয়াত দেন, আপনার ছেলেও আপনার দাওয়াতে মসজিদে যাবে।
নামাজি হয়ে ছেলেকে নামাজের দাওয়াত দেন, আপনার ছেলেও আপনার দাওয়াতে মসজিদে যাবে।
কিন্তু আপনি আমার ওয়াজ শুনে কালকে যদি বলেন, এই বলতেই মসজিদে চল, তখন বলবে হ্যাঁ তুমি তো নামাজ পড়ো না, আমাকে আবার নামাজের কথা বলো।
আপনি আমার মসজিদে চল, হ্যাঁ তুমি তো নামাজ পড়ো না, আমাকে আবার নামাজ পড়ো।
তার মানে কি, আগে বাবার নামাজ পড়া লাগবে, নিজের ভিতরে যে আমল থাকবে সেই ওয়াজ করলে অন্য লোকে আমল করবে।
বাবা নামাজ পড়া লাগবে, নিজের ভিতরে আমল থাকবে সেই ওয়াজ করলে অন্য লোকে আমল করবে।
কিন্তু আপনি নিজে নামাজ পড়েন না, খালি বউ বাচ্চাকে নামাজি বানাবেন, তাহলে কিন্তু হবে?
আপনি নিজে নামাজ পড়েন না, তাহলে কিন্তু হবে।
এই জন্য আপনার আমার দায়িত্ব নিজের আগে আমল করতে হবে।
আপনার আমার নিজের আগে আমল করতে হবে।
এরপরে সন্তানকে বলতেছে ওয়ামুর বিল মারুফ, ও আমার সন্তান সৎ কাজের আদেশ দিবা, ভালো ভালো কাজ করবা, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা, নিজেও অন্যায় করবা না, মানুষকে অন্যায় করতে দিবা না।
এরপরে সন্তানকে বলতে আমার সন্তান সব কাজের ভালো ভালো কাজ সব কাজ থেকে মানুষকে বিরত রাখবা, অন্যায় করবা না, মানুষকে অন্যায় করতে দিবা না।
ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা।
বিপদ মুসিবত আসলে সবর করবা, ধারণ করবা।
এরপরে লোকমান হাকিম বলতেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর।
এরপরে লোকমান হাকিম বলতেছেন, ওয়ালা ওয়ালা তামশি ফিল মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু মুখতালিন ফাখুর।
ও আমার সন্তান, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না, তোমার আচরণে মানুষ যেন কষ্ট না পায়।
আমার সন্তান, মানুষকে তাচ্ছিল্য করবা না, অবহেলা করবা না, তোমার আচরণে মানুষ যেন কষ্ট না পায়।
কথা কন, রাগ করেন?
রাগ করেন?
শেষ শেষ না,
শেষ শেষ
সিগন্যাল এসে গেছে, আমি বুঝছি তো।
ঠিক আছে, আমি বুঝছি তো।
হ্যাঁ চাচা আছেন? বেটা আছো, আগেকার জিনিস।
আগেকার জিনিস করে নাকি আপনারা?
রাগ করেন নাকি আপনারা? এদিকে
এদিকে
আচ্ছা, এদিকে খেয়াল করেন।
আচ্ছা, এদিকে খেয়াল করেন, সন্তানকে বলতেছে বাবা মানুষকে ছিল ছোট করা যাবে না।
সন্তানকে বলতেছে বাবা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, ছোট করা যাবে না। অনেকে আমরা একটু টাকা পয়সা হয়ে গেলে ছেলে মেয়েদেরকে আমরা অহংকার শেখাই, এ ড্রাইভারের সাথে কথা বলবি না, ড্রাইভার ছোট লোক না, দারোয়ানের সাথে কথা বলবি, তুমি কার ছেলে, দারোয়ানের সাথে কথা বলো।
অনেকে আমরা টাকা পয়সা হয়ে গেলে ছেলে মেয়েদেরকে আমরা অহংকার শেখাই, ড্রাইভারের সাথে কথা বলবি না, ড্রাইভার ছোট লোক, দারোয়ানের সাথে কথা বলবে, কার ছেলে দারোয়ানের সাথে কথা বলো, তার মানে কি আপনি আপনার সন্তানকে নিজের হাতে অভদ্র বানাচ্ছেন,
তার মানে কি, আপনি আপনার সন্তানকে নিজের হাতে অভদ্র বানাচ্ছেন, হ্যাঁ উগ্র বানাচ্ছেন।
উগ্র বানাচ্ছেন।
আপনার সন্তানকে বলতে হবে ড্রাইভারকে আঙ্কেল বলে সালাম দিবা, দারোয়ানকে আঙ্কেল বলে সালাম দিবা, খবরদার কোনো মানুষকে ছোট করে দেখবা না।
হবে ড্রাইভারকে আঙ্কেল বলে সালাম দিবা, দারোয়ানকে আঙ্কেল বলে সালাম দিবা, খবরদার কোনো মানুষকে ছোট করে দেখবা না।
আর আমরা শিখাই, দুই চারটা মার্ডার করবি রে, কোন বংশের ছেলে ভুলে যাবি না, তোর বাপ আছে রে, তোর বাপ।
তোর বাপ বাপ না কষায়,
এলে বাপ না কসাই, এ বাপ নিজেও জাহান্নামে যাবে, ছেলেরও জাহান্নামে নিয়ে যাবে।
বাপ জাহান্নামে নিয়ে যাবে।
আর অহংকার দেখ, আপনি কিসের বংশ? এই কি বংশ হয়েছে আপনার?
কিসের বংশ? কি বংশ হয়েছে?
কয় টাকার মালিক হয়েছে?
কয় টাকার মালিক হয়েছে?
আপনি ভুলে গেছেন আল্লাহ এক ফোঁটা নাপাক পানির থেকে দুনিয়াতে তৈরি করছে।
আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে দুনিয়াতে তৈরি করছে, কিসের অহংকার?
আপনি কিসের অহংকার দেখান? কয় টাকার মালিক হয়েছেন?
টাকার মালিক হয়েছেন?
এই যে বলতেছে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, অহংকার করবা না। কি বলে আল্লাহ? অহংকার করবা না।
অহংকার করবা না।
লোকমান হাকিম তার ছেলেকে বলতেছে, বাবা এই জমিনে অহংকারের সহিত বিচারণ করবা না।
লোকমান হাকিম তার ছেলেকে বলতেছে, বাবা অহংকারের সহিত বিচার করবা না।
আপনি আমি অহংকার করে এই জমিনে লাথি দিয়ে জমিন ফাটায় ফেলবেন, মারেন তো লাথি, আপনার পায়ের বারোটা বাজবে, আল্লাহর জমিনের কোনো কিছু হবে না।
আপনি আমি অহংকার করে জমিন ফাটায় ফেলবেন, পারেন তো লাঠি পায়ের আল্লাহর কিছু হবে।
আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, যারা অহংকার করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না।
অহংকার করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না।
এই জন্য আমরা অহংকার করব না।
এই জন্য আমরা অহংকার করবো না।
অহংকার গোলামের শোভা পায় না, অহংকার শোভা পায় মনিবের, আর মনিবের নাম আল্লাহ, আর আমরা তার গোলাম।
অহংকার গোলামের শোভা পায় না, শোভা পায় মনিবের নাম আল্লাহ।
আমরা হব নম্র, বিনয়ী, ভদ্র।
নম্র, বিনয়ী, ভদ্র।
কারোর সাথে কটাক্ষ করে বাজে ভাষায় কথা বলবো না, কোনো মানুষকে ছোট দেখবো না।
কারোর সাথে বাজে ভাষায় কথা বলবো না, কোনো মানুষকে ছোট দেখবো না।
মোটা মানুষ হলে চিকনটারে দেখে কয়, আমার এক বগলের বাড়ি ভরে দেয়, আছে না?
মোটা মানুষ হলে দেখে কয়, আমার এক বগলের ঘুরে আছে না?
ধনী গরিবকে দেখে অহংকার করে, সাদা চামড়া কালো চামড়া রে দেখে অহংকার করে।
ধনী গরিবকে দেখে অহংকার, সাদা চামড়া কালো চামড়া দেখে অহংকার।
কথা কয় শিক্ষিত লোক মূর্খ লোককে দেখে কি করে?
কথা কয় শিক্ষিত লোক দেখে কি করে?
অবহেলা করে। টাকাওয়ালা ব্যবসায়ী দুর্বল ব্যবসায়ী দেখে অবহেলা করে, আছে না নাই?
টাকাওয়ালা ব্যবসায়ী দুর্বল ব্যবসায়ী দেখে অহংকার।
তো আল্লাহ যেন আমাদের সবাইকে মানুষকে সম্মান দেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদের সবাইকে মানুষকে সম্মান দেওয়ার তৌফিক দান করেন।
আমার রসুল এমন এক মহামানব ছিলেন, ইহুদির লাশ যায় আল্লাহ রসুল দাঁড়িয়ে গেছেন, সুবহানাল্লাহ কন।
মহামানব ছিলেন, ইহুদির লাশ যায় আল্লাহ রাসূল দাঁড়িয়ে সুবহানাল্লাহ।
সাহাবা ইকরাম বললেন, হুজুর এটা তো একটা ইহুদি।
সাহাবা ইকরাম বললেন, হুজুর এটা তো একটা ইহুদি।
আল্লাহ রসুল বলতেছেন, সে যে ইহুদি এই জন্য আমি দাঁড়াইনি, তার সবচাইতে বড় পরিচয় সে একজন মানুষ।
আল্লাহ রাসূল সে ইহুদি, এই জন্য আমি দাঁড়াইনি, সবচেয়ে বড় পরিচয় সে একজন মানুষ, সে একজন মানুষ।
আল্লাহু আকবার বলেন। তাহলে একজন মৃত লাশ ইহুদিকে আল্লাহ রসুল সম্মান দিলেন।
তাহলে একজন মৃত লাশ ইহুদিকে আল্লাহ রাসূল সম্মান দিলেন।
আর আল্লাহ তাআলা আমাদের সম্মান মর্যাদা অনেক দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের মর্যাদা অনেক দিয়েছেন।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ তাআলা আপনাকে আমাকে উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন, মর্যাদার আসনে বসিয়েছেন।
আসনে বসিয়েছেন।
আপনার আমার দায়িত্ব এই পৃথিবীর জমিনে মানুষকে ভালোর দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা।
আপনার দায়িত্ব জমিনে ভালোর দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা,
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের দিকে আহ্বান করব, মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখবো।
আহ্বান করব, মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখবো, যেটা
যেটা মন্দ মানুষকে বুঝাইবো এটা গুনাহের কাজ, এটা ফাহিশা কাজ, এটা অশ্লীল কাজ, এটা মন্দ কাজ করো না।
অশ্লীল কাজ, মন্দ কাজ করো না।
আমরা কি এরকম শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হতে পারবো?
আমরা কি এরকম শ্রেষ্ঠ কাজ হতে পারবো?
কারা কারা হাত তুলে দেখান।
কারা কারা হাত তুলে দেখেন।
আল্লাহ যেন আজকের এই সূরা লোকমান থেকে আমি যে তাফসীর, যে আলোচনা যতটুকু করেছি, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আজকের এই সূরা লোকমান থেকে তাফসীর আলোচনা যতটুকু আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন।
জোরে বলুন আমিন।